আচ্ছা বৌমা, আমার মোটামুটি রেডি।
ঠান্ডা।
এই বড় হইব, এই
কে কে কীর্তন দেখবে চলে আসো।
ভালো তুমি নাড়াচাড়া করো।
কই আইছে না?
ছিল তো, ছিল তো।
হ্যাঁ?
না, এত নড়াচড়া করলে হবে?
আমরা খুব যাবো জায়গা করি।
10টা, 10টা তো বাজে।
10টা বাজে।
হ্যাঁ, 10:30।
ওই যে আমরা মনে ঘুমাই।
বাবু তো ঘুমাইতে আছে। কি দিতেছে না? জুতা পরে।
হ্যালো বন্ধুরা, আজকে হলো আমার দাদুর বাৎসরিক কীর্তন, তো এর জন্য আজকে বাড়িতে কীর্তন দেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু আজকে অনেক কিছু খাওয়ারও আয়োজন করা হয়েছে, তো দেখতেই পাচ্ছ এরকম। আমি রান্না ঘরে। কেউ যদি অনলাইনে থেকে থাকো তাহলে আমার লাইভে এসে জয়েন হয়ে যাও। অনেকদিন বাদেই লাইভে আসলাম। আসলে হলো সময় হয় না, তাই আর লাইভে আসাও হয় না।
সেই নাম যায় কত।
আরে কি পাচ্ছি মধ্যে এলো এলো কি লয়।
মনে করি আমার ছেলে দেখালি আমার ছেলে পোয়া মানুষের খাইবো। হ্যাঁ, তোর ফের দরকার
কাহিনী।
হ্যাঁ, মানুষ কয় না মাছের দুধ দাও।
আর গুলা টানছো, এটা তো দেই নাকি?
তো না এই যে এটা তুলে নাও, দুজনে দুটো
কত বন্দি করে বন্ধ করে দিতে পারে। হ্যাঁ, এটার পরে এই হইতো না।
হ্যাঁ, ওই যে এই একটা দিয়ে তুলে দিতে ফুল একটা হতো না তুই কত
বাইরে যেতে পারে।
আর গামলা তা তরকারি থেকে বাড়তে লাগবো, বুঝছো? গামলা গুলো আনি যা।
হ্যাঁ,
তুলে নেওয়া লাগতো না। একটা টাকা দিয়ে এলো। দুটা কপির টুকরা দাও, আলুর টুকরা দাও দুটা, আর অল্প দুধ দাও। আরো লাগবে।
হ্যাঁ, লাগলো লাগলো।
নিয়ে তো আটাই থেকে ভগবান কত মশলা তো কম পাচ্ছি না। হইব হইব, কি করে
হয়ে যাবো গা, কবি টবি আছে না।
কেরা করবো আজকে ভাত খাইবো। আচ্ছা, না খাইলে জলটা তো।
আমি জ্বালাইছি না বেশি।
হ্যাঁ,
আগে একবার দিয়ে লো, পরে দেখা পরে। হ্যালো বন্ধুরা, কেউ যদি অনলাইনে থেকে থাকো তাহলে আমার লাইভে এসে জয়েন হয়ে যাও, কিন্তু বাংলায় SMS করবে। আমি কিন্তু একটু ইংরেজি জানি না এতটাও, মানে তাই বলছি, তো বাংলায় আমাকে SMS করবে। অনলাইনে কারা আছো তো লাইভে চলে এসো। তো অনেকদিন বাদেই কিন্তু আমি লাইভে আসছি, কারণ কি আমি অনেকদিন বাড়িতেই ছিলাম না, বাচ্চাকে নিয়ে 4 দিন হসপিটালেই ছিলাম, তো তাই লাইভে আসা হয়নি, ভিডিও পোস্ট করা হয়নি, মানে আমার সব কমে গেছে।
খাই না, অর্ধেকটা দিল আমার শরীর।
করে।
কি জানি খাইছে না, ভালো লাগে না। পেট আমার উল্টাইতেছে।
আচ্ছা, এই এটা কি? কবি, কবি তাহলে কোনটা তুলে দিবা?
উড়াইয়া, বুঝো, আমি আনি গে বাসু। এটা আজার করলে।
এটা মধ্যে তাহলে ডাল তুলছে, এটা ডালই তুলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর এগুলা যে ঘন্ট নিয়াম।
এটা ঘন্ট নিবে, এটা ডাল তুলো। আর হলো আরেকটা গামলা দাও, আমি মাছ এটা তুলে লাই। মাছ তুলে দেই কিছু।
হ্যাঁ, একটা একটা করে তুলবা, তারপর না।
তুলতে থাকি আস্তে আস্তে, হ্যাঁ, নাহলে পরেই হইব।
হ্যাঁ, একটা একটা করে তুলে নাও। এই থালটার মধ্যে তুলতে পারবে, বুঝছো?
এটা কি করতে ভালো এলো না।
এই নাকি কেন?
হ্যাঁ, লাও, খিদা লাগছে মনে হয়।
না, কিছু না, তো বাবা ঘুমাইতেছে না।
এমনি দিনও দিনও ঘুমাইছে না, না। পুরা গাড়ি ফাড়ি একদম।
আর গাড়ি ল্যান্ড দে, পূজা। নাহলে উঠে হলো।
কালকে বোধহয় যাইতে যাইতে সারা পাশা বোধহয় বেশি হয়েছিল। আর দেখি কেমন লাগাইছে, টোটো হয়ে গেছে না, ফুলে হয়েছে তাও। না, আমি বুড়েরই আনতে।
আমি তো আমার মোবাইলে পাঠাইছি, দিদি।
পাঠাইতে দিছো, তো বুড়ের কার্ডটা তোলাই হয়েছে না।
অনলাইনে।
তুলছি না যে, ভালো লাগে।
গরম লাগবো। গরম লাগবো।
রান্নাঘরটা পরে কোন দিন ধরবা? এ ব্যাপার হইলে এটা রান্নাঘর হয় না। ওখানে তো গরমের দিন, ঠান্ডার দিন না, বাইরে একটা চুলা বানায় লইবা। এই সিফা তারি ওখানে বাইরে একটা।
1 বিঘা, 1 বিঘা।
ধান আধা বিঘা তো খাইছি।
ও, এদিকে কি চাল?
বাবা না দাদু জানি না।
না, আমি এরকম কিনা নাকি?
বাইরে তোমার বাবা বাইরে একদিনে।
ও।
পোলা ভাত বাইরে বাইরে খাইবো, তোমার খাইতে যাইবো, কিনা চালে কি বুঝাইবো? 45 টাকা চাল। একদিনে এক রকম চাল।
না, চালের সেই দাম বাড়ছে গো। এখন কি নাম দিলে?
হ্যাঁ?
হ্যাঁ, ওই জন্য। এর লাগি করে শুনি না।